বিসমিল্লাহ والصلاه والسلام على رسول الله وعلى اله وصحبه اجمعين সবাই কেমন আছেন ওকে আমার মনে হয় না যে আরেকটা বিরতি দিতে হবে আমি বিরতি নিবই নেই ঠিক আছে আমরা এখন অন্তিম পর্বে ঠিক আছে তো আমরা ষষ্ঠ অনুচ্ছেদে রয়েছে এটা শুরু করার আগে আমি আপনাদের সাথে এই পর্যন্ত যা আলোচিত হয়েছে তার একটা পুনরালোচনা করতে চাই ভূমিকাতে ছিল কুরআন নিয়ে আর সেই মানুষদের নিয়ে যারা এটাকে অস্বীকার করে দ্বিতীয় অনুচ্ছেদে ছিল আমি ভুলে গেছি কি ধরনের ইতিহাস আপনাদের মনে আছে সেই শহর তিনজন রাসুল এবং সেই একা কি মান্দার ঠিক আছে এটা দ্বিতীয় অনুচ্ছেদ তৃতীয় অনুচ্ছেদটির বিষয় কি ছিল আপনার চারপাশের জগৎ এবং আপনার সামনে যা কিছু রয়েছে তা সম্পর্কে তারপর চতুর্থ অনুচ্ছেদটি ছিল সেই মানুষদের সম্পর্কে যারা চিন্তা করতে অস্বীকৃতি জানায় পঞ্চম অনুচ্ছেদের বিষয়বস্তু কি ছিল সতর্কতা কোরআনে কত ধরনের সতর্কতার কথা রয়েছে সেগুলো কি কি ধ্বংস বিচার দিবস আর সেই কথোপকথনের ভিতরে আল্লাহ জান্নাত সম্পর্কে বিস্ময়কর কিছু বিষয় বলেছেন তাই না তো তিনি এটাকে সেই সতর্কতার সাথেই রেখেছেন আর তারপর এই অনুচ্ছেদটি সমাপ্ত হয়ে গেল আমরা এখন রয়েছি ষষ্ঠ অনুচ্ছেদে ষষ্ঠ অনুচ্ছেদকে আমরা সমাপনী অনুচ্ছেদ বলতে পারি এটা উপসংহার আর এই উপসংহারে আল্লাহ প্রথম অনুচ্ছেদ থেকে পঞ্চম অনুচ্ছেদ পর্যন্ত আলোচিত সকল মৌলিক ধারণাগুলোর পুনরালোচনা করবেন

এটা একটি স্মরণিকা ছাড়া আর কিছুই না এটা স্মারক ছাড়া আর কিছুই না আর এটা এমন কোরআন যা সম্পূর্ণরূপে সুস্পষ্ট যা অত্যন্ত স্বচ্ছ এটা কোনো মানুষ তথা সৃজনশীল কোন কবির সৃষ্টি না বরং এটা অনুপম কোরআন এটা কিসের পুনরালোচনা কোথায় এমন কথা এসেছে হাকিমা মুসালিম এগুলো শুরুতেই ছিল তাই না এখন এটা পুনরায় এসেছে কিন্তু এখন বলা হচ্ছে আমরা তাকে কাব্য শিক্ষা দেয়নি আমি কাব্যের ধারণা নিয়ে কিছু বলতে চাই আপনারা জানেন যে রসুল সাল্লাহ সাল্লামের কাব্য প্রতিভা ছিল না যদিও এটা তিনি পছন্দ করতেন তিনি আসলে এটা পছন্দ করতেন তার এমন সাহাবিও ছিলেন যারা এটা পছন্দ করতেন যারা এতে পারদর্শী ছিলেন এই সুরায় রসুল সাল্লাহ সাল্লামকে কিসের সাথে তুলনা করা হয়েছে তার সাহাবিদেরকে কিসের সাথে তুলনা করা হয়েছে আপনাদের কি মনে আছে যে আল্লাহ বলেছিলেন সূর্যের জন্য এটা মানানসই নয় যে এটা চাঁদকে ধরে ফেলবে মনে আছে সেটা লাশাম সুয়াম মাগিলহা আন তুদরিকাল কমার এই সুরা ইয়ামগি শব্দটি আর একবার মাত্র ব্যবহৃত হয়েছে ওমা আললামনাহু শিয়ারা ওমা ইয়ামগি লাহ আমরা তাকে কাব্বু শিক্ষা দেইনি এটা তার জন্য মানানসইও না তো শুধু দুইবার ইয়ামগি শব্দটি ব্যবহৃত হয়েছে সূর্যের জন্য এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য সিরাজা মুনির সুবহানাল্লাহ যখন আমি আমার বাবার সাথে কথা বলি আমার বাবা কবিতা ভালোবাসে কিন্তু তার মুখ্যবিদ্যা ভয়ঙ্কর তিনি কোনো না একটি পারেন আর তিনি এটাই সবসময় শোনান সব সময় তার যে জিনিসটা আমি ভালোবাসি তা হল তিনি প্রতিবার এটা আমাকে এমন মতো শোনান যে তিনি নিশ্চিত থাকেন কবিতাটি যেভাবে সমর্থ হবে তা শুনে আমি নিশ্চিত হয়ে যাব আমি কবিতাটি শোনা ঠিক আছে বলছি এটা উদ্যোতে দুঃখিত বাকি যারা আছেন তারা তিনি বলেন এরকমই তিনি পারেন এরপর তিনি হাসতে থাকেন আর আমার মনে হয় এটা নবীর গুরু কারণ তিনি আজীবন কবিতা মনে রাখতে পারেন যাই হোক যা ঘটেছিল তা হল সাল্লাহ উপসলিম ছিলেন আর এই নবমুসলিম মুসলিমটি আগে ছিলেন একজন প্রধান। ঠিক আছে এক যুদ্ধ হচ্ছে আর গোত্রপ্রধান ন মুসলিম ছিলেন আর ইসলামের আবির্ভাবের আগে প্রধান মানে ছিল অনেক বড় কিছু আপনি যদি যুদ্ধে যান আর বিজয়ী হন তাহলে কে সবচেয়ে বেশি অংশ পাবে প্রধান কিন্তু এখন সে শুধুমাত্র আর যখন আপনি একজন মুসলিম হিসেবে যুদ্ধে যান আপনি কতটুকু পাবেন সমান আছে সমান তো তিনি আগে বড় অংশ পেতে এখন সমান ভাগ পাচ্ছেন এতে তিনি অপমানিত বোধ করলেন এই প্রধান যদিও তিনি মুসলিম ছিলেন তিনি অপমান বোধ করলেন তাই তিনি মূলত একটা কবিতা রচনা করলেন যেভাবে তিনি অপমানিত হয়েছেন ঠিক আছে তো তিনি বললেন তুমি তো না আপনারা ওয়াই না এটা তার কবিতার একটা অংশ আমি অপমানিত হয়েছি আপরা এবং ওয়াইনা হচ্ছে মধ্যবর্তী স্থান আপ আ এবং ওয়াইনা হলো তার দুটি গোত্রের নাম তো তিনি বললেন এই দুটি গোত্রের মাঝখানে আমার সুনাম দূরভূত হয়েছে ইসলামের কারণে তো যখন তিনি কবিতাটি রচনা করলেন যেহেতু তিনি কাব্যে পারদর্শী ছিলেন কবিতাটি ছড়িয়ে পড়ল কিন্তু মুসলিমরা যখন এই কবিতাটি শুনলো এটা সেনাবাহিনীর মনোবলে আঘাত করেছিল তো রসুল সাল্লাম বললেন কিছু অর্থ তাকে প্রদান করো কারণ এই কবিতাটি মুসলিমদের যন্ত্রণা দিচ্ছিল কয়েক বছর পর রসুল সাল্লাহ সাল্লাম এই ব্যক্তিকে দেখতে পেলেন এর আগে তারা একে অপরের মুখোমুখি হননি আর নসুল সাল্লাম বললেন তুমি সেই ব্যক্তি না যে ওই কবিতাটি রচনা করেছিলেন তারপর নসুল সাল্লাহ সাল্লাম কবিতা স্মরণ করার চেষ্টা করলেন তিনি আপরা আ এবং ওয়াইনা শব্দ স্থানান্তরিত করে বললেন রুয়াইনা ও আপ্রা সেই দুটি গোত্র তিনি তাদের নামকে স্থানান্তরিত করে বললেন কবিতাতে একটা কোনো সমস্যা কারণ কবিতাটি একটা নির্দিষ্ট ছন্দ থাকে আপনি যদি ছন্দ বাজায় না রাখেন এটা গোটা জিনিসটাকে এলোমেলো করে দেয় এখানে তথ্যটি গুরুত্বপূর্ণ না বরং কবিতার তখন আবু বকর রাজি আল্লাহ সাল্লাহ রসুল সাল্লাহ সাল্লামের পাশে ছিল আর আবু বকর কবিতায় খুব ভালো ছিল তিনি রসুল সাল্লাহ সাল্লামকে আসতে করে বললেন এটা ছিল বাইনা আক্রান ওয়াইনা ও আক্রান একটা অন্য আর রসুল সাল্লাহ সাল্লাম বললেন এতে কি আমার পার্থক্য হয়েছে আপনি এটা একজন কবি বলবেন না তাই না এতে কি পার্থক্য হয়েছে তো বললেন আল্লাহ সত্য বলেছেন তখন তিনি বলেছেন অমা আল্লাহ এটা তার জন্য মানা ছিল না তো যাই হোক আল্লাহ রসুল সাল্লাহামকে মোটেই কাব্য প্রতিভা দান করেননি আর এটা তার জন্য ছিল না কারণ এই সমস্ত বিষয় নিয়ে কথা বলার মতো সময় তার ছিল না তার বক্তব্যের বিষয়বস্তু ছিল সবচেয়ে অকপট স্বয়ং কুরআনুল হাকিম এগুলো করার সময় তার নেই এখন তিনি বলছেন ইন হুয়া ইল্লা এটা শরণিকা ছাড়া আর কিছু না ইন হুয়া ইল্লাহ হলো কুরআনের বক্তব্য প্রকাশের একটি ভঙ্গি যা খুবই শক্তিশালী কুরআনের সর্বজনীন সংখ্যাগুলোর একটি হলো এটা একটা শরণিকা আর শরণিকার বাস্তবতা হলো এটাকে সব সময় পুনরবৃত্ত হতে হবে কুরআন থেকে আপনি জানতে পারবেন যে শরণিকার দ্বারা হৃদয় উপকৃত হয় শরণিতা হলো হৃদয়ের জন্য আলা বিধিকরিল্লাহি তাতমিন্নুল কুলুব তো জিকির হলো হৃদয়ের জন্য আগফালনা আলবাকা আন যিকরিনা আমি তার হৃদয়কে আমার জিকির থেকে বিমুখ করে দিয়েছি তো কোরআন প্রথমত হলো জিকির যার মানে এটা আপনার হৃদয়কে প্রভাবিত করার কথা কিন্তু তারপর তিনি বলছেন ইন হুয়া ইল্লা যিকুম ওয়া এটা সুস্পষ্ট কোরআন এখন সুস্পষ্টতা হৃদয়ের বিষয় না কিসের বিষয় এই ধারণাটি জানেন এর দুটি আংকি পুনরায় চলে আসবে অবশ্যই কোরআন সতর্ক করে এমন ব্যক্তিকে যে জীবিত কিন্তু এখানে আমরা এমন কিছু শিখছি যা প্রথম অনুচ্ছেদের পুনরালোচনা প্রথম অনুচ্ছেদে আল্লাহ আমাদেরকে বলছেন আমরা মৃতকে জীবন দান করি 別に。

আমি যদি আমার ছেলে ওয়ালিদকে বলি যে আমি তোমাকে শাস্তি দিব আমি তোমার লেগোগুলো নিয়ে যাব ধরুন আমি বললাম তুমি যদি উপরতলায় না যাও তাহলে আমি তোমার লেগোগুলো নিয়ে যাব আর সে উপরতলায় গেল না তখন আমি লেগোগুলো নিয়ে গেলাম নিয়ে যেতে যেতে আমি বললাম লা হাক্কাল কওলু আলাইকা বাণীটি তোমার জন্য সত্যে পরিণত হলো অর্থাৎ সতর্কতাটি বাস্তব হয়ে গেল তো হাক্কাল কওল শুধুমাত্র এটা না যে কারো কাছে সত্য প্রতিষ্ঠা হয়ে গেল অথবা বাণীটি কারো কাছে পেশ করা হয়ে গেল বরং এর অর্থ এটাও যে যেই সতর্কতা তাকে দেয়া হয়েছিল সে তার যোগ্য তো এখন ইয়া হাক্কার কওলু আলাল কাফিরিন এর অর্থ হল এমনকি কি কাফেররাও সম্পূর্ণরূপে জ্ঞাত যে এটাই সত্য যদিও তারা এটা নিজেদের ভিতরে লুকিয়ে রাখে যে এখন তারা নিকৃষ্টতম শাস্তির যোগ্য হয়ে গিয়েছে ইয়া হাক্কার কওলু আলাল কাফিরিন প্রশ্ন হলো আল্লাহ কি এই সুরাতেই শাস্তির কথা বলেছেন এটা শুরু হয়েছে সফটের সকল রাস্তা থেকে তাদেরকে অবরুদ্ধ করা দিয়ে তারপর এটা তাদেরকে নিয়ে যায় এমন জাতিতে যারা ধ্বংসপ্রাপ্ত হয়েছে যা তাদেরকে নিয়ে যায় বিচার দিবসে যা তাদেরকে নিয়ে যায় জাহান্নামে নামে। হাল কওলু আলাল কাফিলিন আলাম ইয়ারাও আন্না খলাকনা লাহুম মিম্মা আমিলত আইদীনা তারা কি দেখেনি আমরা আমাদের নিজ হাত দিয়ে তাদের জন্য কি সৃষ্টি করেছি আমাদের নিজ হাত দিয়ে তাদের জন্য যা সৃষ্টি করেছি এটা কিসের পুনরালোচনা মনে হয় তারা কি দেখেনি যা আমরা তাদের জন্য সৃষ্টি করেছি এটা কোন অনুচ্ছেদে ছিল সেটা ছিল তৃতীয় অনুচ্ছেদে তাই না আপনার চারপাশের জগৎ আর এখন তিনি বলছেন আর না আমার যা আমরা নিজ হাতে সৃষ্টি করেছি যা হলো গবাদি পশু গরু ফাহুমলাহা মালিকুন তারপর তারা এগুলো মালিক হয়ে ঘুরে বেড়া এখন তিনি বলছেন গবাদি পশু নিয়ে এবং কিভাবে গবাদি পশুগুলোকে তোমাদের বর্ষতা স্বীকার করানো হয়েছে কোরআনে আল্লাহ প্রায় এমন পশু নিয়ে কথা বলেছেন যেগুলোর উপর আপনার নিয়ন্ত্রণ রয়েছে যেমন ঘোড়া গরু, উট আর এর একটা কারণ রয়েছে তা আರ್ಥিক শিক্ষা রয়েছে এটা একটা বস্তুগত চিত্র যা আರ್ಥিক শিক্ষার সাথে সম্বন্ধযুক্ত অর্থনৈতিক শিক্ষাটি হলো যে পশুগুলো তোমাদের অধীনে রয়েছে তারা অনুগত আর যদি তারা উত্তম প্রদর্শন করত তোমরা তা সহ্য করতে না যদি তোমার ঘোড়া অতিমাত্রায় উন্মুক্ত হয়ে যায় তুমি কি করো তুমি এটাকে ঠান্ডা করো যদি তোমার গরু দুধ দেওয়া বন্ধ করে দেয় এটা বার্গারে পরিণত হবে তাই না তো যেটা আপনার মালিকানাধি যখন এটা তার নির্ধারিত কাজ না করে এটা তখন খতম আল্লাহ বলছেন এটা কি তোমার জন্য একটা শিক্ষা হওয়া উচিত না যেহেতু আমি তোমার মালিক তুমি যদি তোমার নির্ধারিত কাজ না করো তাহলে কেন তুমি মনে করছো যে আমার অধিকার নেই তোমাকে বিলুপ্ত করে দেয়া বুঝতে পারছেন তো তারা কি দেখেনি আমার নিজের হাতে তাদের জন্য কি সৃষ্টি করেছি গবাদি পশু তারা অধিকারী আর তারপর আর আমরা এই পশুগুলোকে তাদের অনুগত করে দিয়েছি গুরুত্বপূর্ণ কারণ পশুগুলোকে যেহেতু তাদের মালিকদের অনুগত বানিয়ে দেয়া হয়েছে তাহলে তুমি কেন আল্লাহর আনুদত্ত স্বীকার করছো না রক্তবহু অ আর এই পশুগুলোর মধ্যে কিছু হলো তাদের বাহু রক্তবহু আপনাদের bakın আল্লাহ কি বাহনের কথা আগে বলেছে কোন দুটি বাহনের কথা তিনি উল্লেখ করেছেন মনে আছে আপনাদের তিনি বলেছেন জাহাজের কথা তিনি মানুষের বাহন হিসেবে উটের কথা উল্লেখ করেছেন অথবা অন্য ধরনের বাহন যা সম্পর্কে তারা এখনো জানে না অমীহায়ুলুন এগুলো থেকে তারা আহার করে তারা এমন এগুলো খায় এটা বিচার দিবসের আরেকটি নিদর্শন যা আপনি আপনার মুখে প্রবেশ করান আর তারপর ওয়ালাহু ফিহা মনাফিউ ওয়া মাশালিহ এই সকল পোষণ মধ্য থেকে এগুলো থেকে তারা সব ধরনের উপকারিতা পায় তারা এগুলো থেকে লোম সংগ্রহ করে তারা এগুলো থেকে চামড়া পায় তারা এগুলোর হার বিভিন্ন কাজে ব্যবহার করে তারা সকল ধরনের উপকার পায় অমাশারে আফালাইয়াস করুন কেন তারা কৃতজ্ঞ নয় তারা কি এজন্য কৃতজ্ঞ নয় লক্ষ্য করুন এর আগে তিনি যখন কৃতজ্ঞ হওয়ার কথা বলেছেন তখন খাবারের কথা বলেছেন আর এখন তিনি পানীয়র কথা বলছেন এর আগে তিনি ফলের কথা বলেছেন যা আপনি আহার করেন আর এখন তিনি তাকে পরিপূর্ণতা দান করেছেন তাই কৃতজ্ঞতার বিষয়টি পরিপূর্ণতা লাভ করুন তারা আল্লাহর পাশাপাশি অন্য করেছে যাতে তারা সাহায্যে পেতে পারে এটা আরেকটা সমালোচনা আল্লাহ বলছেন কেন তারা তাদের সামনের বাস্তবতা লক্ষ্য করে না আমরা এই ষষ্ঠ অনুচ্ছেদে সেটা পুনরায় আলোচনা করছি কিন্তু এখন তিনি তাদের অপরাধগুলোতে ফিরে যাচ্ছেন আর এই অপরাধগুলো হলো পূর্বের জাতিগুলোর কৃত অপরাধ সমূহের যেমনটি এসেছে দ্বিতীয় অনুচ্ছেদে

এই উপাস্যগুলো তাদের কোনো কাজে আসবে না তারা কোন সাহায্য প্রদানে তাদেরকে তাদের রূপে উপস্থিত হবে অন্য আল্লাহ বিচার দিবসের দৃশ্যটি চিত্রায়িত করেছিল যেখানে এই মিথ্যা উপাস্যদের উপাসনাকারী মুসিদিকটা দাঁড়িয়ে থাকবে আর তাদের উপাস্যগুলো সেখানে দাঁড়িয়ে থাকবে তুমি তোমার তো ভেবেশনে থেকে এখন আমাকে সাহায্য করার কথা ছিল তুমি এখানে জানো আমি শুধু মূর্তি ভাই আমরা দুজনে আগুনে পড়ব আর আমাকে জ্বালানি হিসেবে ব্যবহার করা হবে তোমার আগুনকে প্রজ্বলিত করার জন্য কারণ আল্লাহ বলছেন এর জ্বালানি হবে মানুষ এবং পাথর সেই পাথর যা দিয়ে মূর্তিগুলো নির্মিত হয়েছে তো সেই মূর্তি নিজেও সেখানে দাঁড়িয়ে থাকবে আর বলবে দাঁড়াও এটা তো ভালো লক্ষণ না ওহম লাহম জুন্দুম মুখ ধরুন ফালা ইয়াহুম বা কৌলুহুম

তার পক্ষ থেকে আমাদের জন্য সান্ত্বনা হয়েছে তোমাদের কাছ থেকে কোনো মূল্যায়ন পাওয়ার প্রয়োজন আমাদের নেই আর এখন আল্লাহ তাকে তাদের বক্তব্য নিয়ে আপনার দুশ্চিন্তা করার প্রয়োজন নেই জানি তারা যা গোপন করে এবং যা তারা প্রকাশ করে আমি জানি যা তারা গোপন করে রাখে এবং যা তারা ব্যক্ত করে এটা একটা পুনর আলোচনা কারণ শব্দ স্পষ্ট হয়ে গিয়েছিল তাদের হৃদয়ের গভীরে তাই না তো আল্লাহ বলছেন তাদের গোপনীয়তাগুলো আমি জানি আর অপরদিকে যে মিথ্যা তারা প্রকাশ করে তাও আমি জানি ওমাই ওয়ালিনুন এখন আওয়ালাম ইয়াল ইনসান ইয়াতে যাওয়ার আগে আসুন জেনে নেই কেন তারা বাণীটি প্রত্যাখ্যান করেছিল কেন তারা জিনিসগুলো গোপন করেছিল আর প্রকাশ করেনি যা তারা সত্যি হিসেবে জানতো অহংকার তাই না তো আল্লাহ এখন অহংকারকে আঘাত কারণ এটাই প্রকৃত সমস্যার কারণ হয়ে দাঁড়িয়েছে মানবজাতিকে দেখেনি যে আন্না খলাকনাহু মিন নুতফাহ আমরা তাকে সৃষ্টি করেছি নুগা তরল থেকে একটা ফোঁটা থেকে faidah wa qasimun mubin তারপর আকস্মিকভাবে সে প্রকাশে একটা না তর্ক করা শুরু করলো সে নিজে কি মনে করেছে আপনারা জানেন সূরা কি শুরুতে কুরাইশদেরকে জিজ্ঞেস করা হয়েছিল যে তোমরা নিজেদেরকে কি মনে করছো আর এখন আল্লাহ বলছেন মানবজাতি নিজেকে কি মনে করছে

আকস্মিক ভাবে সে তর্ক করা শুরু তর্ক করা সম্পর্কে বিস্ফোরণ ছাড়া তারা আর কিছুই দেখবে না যখন তারা তাদের যুক্তি তর্কে থাকবে আর আল্লাহ বলেছেন যে তোমরা কি মনে করছো যে এই যুক্তি তর্ক করার সুযোগ তোমাদের রয়েছে তোমরা কি মনে করছো যে এরকম যখন হওয়ার সুযোগ তোমরা পাবে আল্লাহ বলেছেন

তার ধৃষ্টতা হয়েছে এটা জিজ্ঞেস করার যে কে সেই হারের মাঝে জীবন ফিরিয়ে দেবে যখন তা মাটিতে সে বলে এই ক্ষয়প্রাপ্ত হারগুলোতে কি জীবন ফিরিয়ে দেওয়া হবে এটা কে করবে সে আল্লাহর ক্ষমতাকে প্রশ্নবিদ্ধ করছে এটা অহংকারের চরম সীমা ভুলে গেছো যে তুমি নিজে কি থেকে সৃষ্টি হয়েছ তা মাটির চেয়েও যখন তাদেরকে বলে দাও যিনি এটাকে প্রথমবার জীবন দিয়েছেন তিনি আবার এটাকে জীবিত করবেন তিনি এটাকে প্রথমবার সৃষ্টি করেছেন আল্লাহ যে মৃতকে জীবন দান করে এই ধারণাটি কি নতুন আসলো নাকি এটা আগে এসেছে এখানে আবার হলো। হল ওয়াহুয়া বিকুল্লি খলকিন আলিম আর তিনি সকল ধরনের সৃষ্টি সম্পর্কে অবগত সকল ধরনের সৃষ্টির ব্যাপারে তিনি সর্বদা অবগত আল্লাহ সকল ধরনের সৃষ্টি সম্পর্কে জানেন এই একটি উক্তি হলো গোটা তৃতীয় অনুচ্ছেদ পুনরালোচনা যেখানে ছিল আল্লাহর বর্ণনা এই সবগুলো এখানে আল্লাহ ধারণ করা হলো যা মানুষ নিজেদের হাতে তৈরি করে যা তারা নিজেদের হাতে তৈরি করতে পারে না যা তারা নিজেদের মুক্তি আহার করে পশু পাখিগুলো যা তাদের সেবাই নিয়োজিত আল্লাহার সাথে এই আয়টি অসাধারণ তিনি সবুজ বৃক্ষ থেকে তোমাদের জন্য আগুন সৃষ্টি করেছেন তোমরা এটা থেকে আগুন জ্বালাও এই সুরা থেকে এই প্রথম আমরা বৃক্ষ সম্পর্কে জানছি মনে আছে এই সূরায় বৃক্ষের কথাটা কোথায় এসেছে খেজুর গাছ খেজুর গাছ হলো কিসের সারণিকা জান্নাতে আর এই গাছই আগুন তৈরিতে ব্যবহৃত হয় যা একটা সরণিকা হওয়া উচিত যাহার নামে এটা কি অবিশ্বাস না দুইবার তিনি বৃক্ষের কথা বলেছেন একটি বর্ণনা জান্নাতের কথা স্মরণ করিয়ে দেয় অপর বর্ণনা স্মরণ করিয়ে দেয় নাম কিন্তু তিনি এখানে যা বলেছেন তা লক্ষণী তিনি বলেছেন যে তিনি একটি সম্পূর্ণরূপে সবুজ বৃক্ষকে আগুনে হওয়ার করেছেন কিন্তু এটা নিজে থেকে আগুনে পরিণত হয় না ফলমূলগুলো নিজে থেকে উৎপাদিত হয় এর সৌন্দর্য নিজে থেকেই সৃষ্টি হয় কিন্তু আগুন নিজে থেকে সৃষ্টি হয় না তোমাদের নিজেদেরকে এটা চালাতে হয় তোমাদের নিজেদেরকে এই সবুজ বৃক্ষকে নিয়ে আগুনে পরিণত করতে হয় আল্লাহ এখানে কি বলছেন আল্লাহর দৃষ্টিতে জান্নাতের পথ হলো হল স্বাভাবিক কিন্তু তুমি নিজের স্বাভাবিকতার বিপরীতে গিয়ে আল্লাহ যে প্রকৃতি দিয়ে তোমাকে সৃষ্টি করেছেন তা ধ্বংস করছো আর জাহান্নামের আগুনে নিজেকে নিক্ষেপ করছো আল্লাহ তোমাকে জাহান্নামে নিক্ষেপ করেননি তুমি নিজেই এটা জানিয়েছ ফালিদান তুমি মিনহু এদুন কি অবিশ্বাস্য এটা কিতুটি কিভাবে পূর্ণতা পেল বিক্ষেপ প্রতি আমরা দৃষ্টি ভঙ্গি আর আগের মতো মতই এই দুইটি আয়াত দ্বারা শুরুতে যেটা অসম্পূর্ণ ছিল এখন এই আয়াতে তা পূর্ণতা পেল তিনি বললেন আওয়ালাইসা الذী খলক আস-সামাওয়াতি ওয়াল এটা কি সম্ভব না তার জন্য যিনি আকাশ সমূহ এবং পৃথিবী সৃষ্টি করেছেন বিপদ সম্পূর্ণরূপে সক্ষম আলা আয়াখলক মিতলহু জে তিনি তাদের অনুরূপ সৃষ্টি করতে পারবেন বালা অবশ্যই ক্বাহুআল খল্লাকুল আলী তিনি সেই সত্তা যিনি বারবার সৃষ্টি করেন এখন এর সম্পর্কে একটা বিষয় হলো তিনি আকাশ সমূহ এবং পৃথিবী সৃষ্টি করেছেন কয়টি আকাশ রয়েছে আপনি আপনি যদি আপনি বিমানে চলে থাকেন তাহলে একটি আকাশের কিছু অংশে গিয়েছেন তাই না আমরা কি সাত আসমান দেখতে পারি আমরা কি জানি এগুলো কোথায় শুরু হয়েছে আর কোথায় শেষ হয়েছে না সেটা অদৃশ্য জগৎ আল্লাহ সৃষ্টি করেছেন অদৃশ্য এবং দৃশ্যমান জগৎ আকাশের বেশিরভাগই অদৃশ্য আর পৃথিবী হলো দৃশ্যমান সেই সত্তা যিনি দৃশ্যমান এবং অদৃশ্য জগৎ সৃষ্টি করেছেন প্রত্যেকবার যখন তিনি দৃশ্যমান কোনো কিছু সৃষ্টি করেন সেটা আপনার মনে অদৃশ্য জগৎ সম্পর্কেও চিন্তার খোরাক যোগায় তিনি কি আপনাকে পুনরায় সৃষ্টি করতে সক্ষম নন দৃশ্যমান জগৎ নিয়ে এত তাচ্ছন্ন থাকার কারণে আপনি অদৃশ্য জগতে আল্লাহর ক্ষমতা সম্পর্কে সন্দেহ পোষণ করেন বালা তিনি অবশ্যই এতে সক্ষমুল আলীম তিনি সেই সত্তা বারবার সৃষ্টি করেন তিনি সকল জ্ঞানের আরাদা যেন তার বিষয় তো শুধু এই যে যখন তিনি কোনো কিছু করার ইচ্ছা পোষণ করেন তিনি এটাকে বলেন হয়ে যাও অস্তিত্বে চলে আসুন আর এটা হয়ে যায় জানেন এই আয়াতটি দিয়ে কি বোঝাচ্ছে এর আগে আল্লাহ বলেছেন যে তোমাদেরকে ধ্বংস করা কঠিন কিছু না শুধু একটি বিস্ফোরণই যথেষ্ট আর তোমরা শেষ হয়ে যাবে এখন তিনি বলছেন যে তোমাদের পুনরায় সৃষ্টি করা তার জন্য আরো বেশি সহজ তাকে শুধু একটি শব্দ উচ্চারণ করতে হবে আর তোমরা পুনরায় জীবিত হয়ে উঠবে তোমরা কি মনে করেছ যে আমি তোমাদেরকে পুনরায় সৃষ্টি করতে পারবো না এটা শুধুমাত্র একটা শব্দ উচ্চারণ করার মতোই সহজ সুহান কি করো আমি তা দেখতে চাই তোমরা এই জন্য আমার ইমানদারদের হত্যা করেছো